হাতে বানানো টক দই দিয়ে খুব স্বাদের বিরিয়ানি রান্না করতেছি আমি। থাকা অল্প উপকরণ দিয়ে সহজ রেসিপিতে আমার হাতে সাদা বিরিয়ানি যে একবার খাইবো তার বারবার খাইতে ইচ্ছা করবো। তো স্বাদের বিরিয়ানি রান্না করছি আমি, পুরান ঢাকা তেহারিরও হার মানাইবো। বৃষ্টির পানিতে আমাকে বাড়ি ঘর ডুবে গেছে। আপনারা কারা কারা পছন্দ করেন সুইমিং পুলে সাঁতার কাটতে, তাড়াতাড়ি চলে আসেন আমাদের বাড়িতে। না বাড়ির উঠানে হাঁসগুলি কত মজা করে সাঁতার কাটতেছে মনের আনন্দে। Assalamualaikum, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি জান্নাত একজন প্রবাসীর বোন, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি। আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি?
টি
ইনশাআল্লাহ আজকের ওয়েদারটা ভালোই আছে মোটামুটি। ওয়েদার ভালো থাকলে কি আকাশের এক কোণে মেঘ জমে আছে, যখন তখন এসে পড়তে পারে বৃষ্টি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করতেছি।
সি
আপনারা তো দেখতেই পেলেন আমি সকাল সকাল ঘুম থেকে ওইটা ঘরটারে গুছাই নিছি। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করুন গরুর গোস্তের সাদা বিরিয়ানির রেসিপি। এই বিরিয়ানি রান্না করতে আপনাকে বাড়তি কোনো টাকাই খরচ করতে হইব না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে রান্না করে ফেলাইতে পারবেন।
পি
তো এই ফ্রিজে যদি কোরবানির গরুর গোস্ত থেকে থাকে আমার মতো এক পোটলা বাইর করে নিবেন। এক পোটলা গরুর গোস্ত বাইর করে বেশি করে পানি দিয়ে বালতিতে ভিজায় রাখবেন। চাইলে গরুর গোস্তের পোটলাটা পাতিলের মধ্যে ভিজায় রাখতে পারেন। নেব সকালের নাস্তার জন্য আরেকটা শর্টকাট টিপস দিতেছি। দেখেন আমি একটা পেলার মধ্যে কতখানি আটা নিতাছি, আটাগুলির মধ্যে লবণ দিয়ে পানি দিয়ে গুলায় বানাই ফেলাম আমি আটার চাপড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি রুটি বানাইতে লাগে অনেক আলসি, মতো লবণ দিয়ে পানি দিয়ে আটা গুলায় বানাই ফেলাবেন আটার চাপড়ি।
টি
খুব স্বাদ লাগে আটার চাপড়ি চা দিয়ে বা তরকারি দিয়ে খাইতে। ঝামেলা করে রুটি বানানোর থেকে সময়ও কম লাগে। তাদের বাড়িতে বুড়া দাদি বা দাদা আছে, এইভাবে আটার চাপড়ি বানিয়ে দিবেন তাদের। না থাকলে নরম আটার চাপড়ি পেটটা ভরে খাইবো, খুব স্বাদ পাইবো।
তাদেরকে
এই যে দেখেন আমি আমার জন্য কত অল্প সময় একটা আটার চাপড়ি বানাই ফেলাইছি।
পাইব সি
তরকারি দিয়ে খুব স্বাদ কইরা চপা চপাস কইরা খাইয়া ফেলাম ওই আটার চাপড়ি।
রি
দিক দিয়ে আমার ছেলের জন্য পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া শুধু একটা ডিম দিয়ে লুডুস রান্না করে নিতেছি।
সি
ছেলে তো লুডুস পাইলে হয়ে যায়, খুব খুশি। দিক দিয়ে যে দেখেন আমি বিরিয়ানি রান্না করা শুরু করে দিছি। বস্তুগুলি ভালোভাবে ধুইয়া পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন আদা বাটা দিয়ে দিতেছি।
সি
বস্তুর মধ্যে আদা বাটা রসুন বাটা একটু দিতে হইব বেশি। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে এখন আমি ম্যাজিক মশলা দিয়ে দিতেছি। ম্যাজিক মশলা তো সবার ঘরেই থাকে, ম্যাজিক মশলা দিলে একটু বেশি স্বাদ লাগে।
সি গে
করে 2-3 প্যাকেট ম্যাজিক মশলা আমি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3-4 এলাচি, চিনি আর অন্যান্য মশলাপাতি আমি ব্লেন্ডারে গুঁড়া করে রাখছি। এই গুঁড়া করা মশলাপাতি এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিতেছি। বাইরে প্রচুর পরিমাণে হইতাছে বৃষ্টি। তো ভিডিও শুরুতেই কইলাম আকাশের এক কোণে মেঘ জমা রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বো। কথা সেই কাজ জাগিয়ে বৃষ্টির দিনে বিরিয়ানি খাইতে ভালোই লাগবে।
বো
এরপর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া গরুর গোস্তের মধ্যে দিয়ে দিছি। এই যে দেখেন আমার হাতে বানানো টক দিয়ে এখন গরুর গোস্তের মধ্যে পুশ করে ঢাইলা দিলাম। সসের বোতলে সস নাই, তারপরও ঝাঁকায় ঝোঁকায় একটু সস বের করে নিলাম। সয়াবিন তেলও দিয়ে দিলাম। ধরনের মশলাপাতি দিয়ে এখন আমি ভালোভাবে উল্টা পাল্টা উল্টা পাল্টা মিশিয়ে নিতেছি। গোস্তের সাথে মশলাপাতি আগে এইভাবে মাখায় রাখলে স্বাদ লাগে একটু বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব স্বাদের গরুর গোস্তের সাদা বিরিয়ানি আজকে আমি রান্না করতেছি। এভাবে গরুর গোস্ত গুলি মশলাপাতি দিয়ে বেশ কিছুক্ষণ মাখায় রাখুন। কিছুক্ষণ রেস্টে রেখে এরপর চুলার মধ্যে বসায় খুব স্বাদের সাদা বিরিয়ানি রান্না করুন। দেখছেন গরুর গোস্ত গুলি কত সুন্দর করে মাখাই নিছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিতেছি। এই যে দেখেন আমি কামটা করছি কি, সব পদের মশলাপাতি তো বিরিয়ানির মাংসের মধ্যে দিয়ে দিছি, জিনিস দিতেই ভুলে গেছি।
সি
মনে পড়ার সাথে সাথে এখন আমি 3টা পেঁয়াজ পাতা মাখাই না মাংসের মধ্যে দিয়ে দিতেছি।
সি।
দিয়ে বাইরে তো পড়েই যেতেছে, অঝরে বৃষ্টি আসেন, আপনাদেরকে একটু দেখাইতেছি।
এই যে দেখেন বেশ কিছুক্ষণ মাখাই না গরুর গোস্তগুলো রেস্টে রাখার পর এখন আমি চুলার মধ্যে বসাই দিছি। অল্প আস্তে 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 গরুর গোস্তগুলো এখন আমি রান্না করে নিব। আপনি বাড়ি একটু দেখাইতেছি, বাইরে এত পরিমাণের বৃষ্টি হইতেছে, মনে হইতেছে বন্যার পানিতে বাড়ি ঘর ডুবে যাইতেছে। দিক দিয়ে ভালো হয়েছে, খুব স্বাদ লাগবে এই বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাইতে। কথার মধ্যে কথা হলো আপনি একটা কমেন্ট করে কোন তো কেমন লাগে আপনার কাছে আমার ভিডিওগুলি দেখতে। ভালো লাগলে যারা নতুন আছেন ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা চাইলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। মজার মজার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া যাবেন। নোটিফিকেশন পাই আরাম করে বসে বসে ভিডিও দেখে নেবেন। দিক দিয়ে এখনো কত সুন্দর করে ঝোপ ঝোপ করে বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন। আপনারা তো দেখতেই পাইলেন বিরিয়ানি রান্নার জন্য চাউলগুলি ভালোভাবে ধুয়ে নিছি। বাইরে পড়তেছে ঝপঝপ করে বৃষ্টি। আমরা হলাম গরিব মানুষ, টিনের ঘরে থাকি আর বৃষ্টির ঝপর ঝপ শব্দ শুনি। বৃষ্টির ঝপর ঝপ শব্দ মাঝে মাঝে আমার কাছে খুব ভালো লাগে, মাঝে মাঝে আবার বিরক্তও লাগে। আগে বৃষ্টি নেমে থাকলে আমি খুব খুশি হয়ে যাইতাম, এখন বৃষ্টি নামলে খুব একটা খুশি লাগে না। বাড়িতে পানি জমা থাকে, পোলা পানি পানিতে যায় করে ঝামেলা। বিশ্বাস হইলো না, আসেন আপনাকে একটু দেখাই বাড়িতে কি পরিমাণ পানি জমা আছে। বৃষ্টি আগের তুলনায় এখন একটু কমে গেছে। বৃষ্টি কমলে কি হইব, বাড়ি ঘর তো বন্যার পানিতে মনে হইতাছে ডুবে গেছে। এখন একটা নৌকার খুবই প্রয়োজন চলাচল করতে। একটা কথা, আপনারা যারা পছন্দ করেন সুইমিং পুলে সাঁতার কাটতে, তারা আর দেরি করে না চলে আসেন তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে, আরাম করে সাঁতার কাটতে পারবেন বাড়ির উঠানে গুলা পানিতে। দিক দিয়ে যে দেখেন আমার বিরিয়ানির মাংস কষানি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুর গোস্তের কালারটা কত সুন্দর হয়েছে। নাকি ভালো রান্না করতে পারি না, শুনতে হয় লোকের মুখে। কে কি কইলো সেই দিকে কান দিয়া লাভ নাই। আমি এখন বিরিয়ানির চালগুলি ভালোভাবে তেল দিয়া ভাইজা ফেলাই। প্রথমে কড়াইটা বসাই দিলাম চুলার উপরে।
এরপর পরিমাণ মতো তেল ঢেলে দিব কড়াইটা গরম হওয়ার পরে। না গরুর গোস্তগুলি ঢাকনা দিয়ে ঢাইকে রাখি। এরপর বিরিয়ানির চালগুলি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে গরুর গোস্তের মধ্যে ঢাইলা দিমু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইভাবে আমি খুব স্বাদের গরুর গোস্তের সাদা বিরিয়ানি রান্না করে ফেলামু। এই দেখেন কড়াইয়ের মধ্যে একদম অল্প করে তেল ঢাইলা দিছি, কারণ গরুর গোস্তের মধ্যে তেল উঠছে একটু বেশি। দিয়ে 3টা আলু বাকার আর 4টা কাঁচামরিচও নিছি। আলু বাকারাগুলি আমার প্রবাসী স্বামী বুদ্ধি করে প্রবাস থেকে নিয়ে এসেছিল। 3টা আলু বাকারা ফ্রিজে পড়ে ছিল। 3টা আলু বাকারা এখন আমি কাজে লাগাই দিতাছি, বিরিয়ানির মধ্যে দিয়ে দিতাছি। আমি গরম তেলের মধ্যে বিরিয়ানির চালগুলি দিয়ে উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা ভালোভাবে ভেজে নিতাছি। কই আহা কি যে স্বাদের বিরিয়ানি আজকে আমি রান্না করতেছি। ওরে আল্লাহ, দেখছেন আমি তো বিরিয়ানি চালের মধ্যে লবণ দিতে ভুলে গেছি। লবণ কম হইলে কি আমার উপায় আছে? তাড়াতাড়ি করে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। আমি আরো বেশ কিছুক্ষণ উল্টা পাল্টা উল্টা পাল্টা বিরিয়ানি চালগুলি ভাইজা নিব। আপনারা কোথাও যাবেন না, ভিডিওটির সাথেই থাকবেন আশা করতেছি। আপনারা তো দেখতেই পাইলেন আমি ভাইজা রাখা বিরিয়ানির চাল আর মাংসগুলি ভালোভাবে আবার কতক্ষণ কষাই নিলাম। এরপর চালগুলি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মরিচ আর আলু বকরাও সাথে দিয়ে দিলাম। আমি চালগুলি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢাইকা রাখুম। আমি মিডিয়াম আঁচে চুলার মধ্যে বসাই রাখতেছি। চালগুলি ভালোভাবে ফুটে গেলে তৈরি হয়ে যাবে আমার গরুর গোস্তের খুব স্বাদে সাদা বিরিয়ানি। এই যে দেখেন কি পরিমাণে জমে গেছে বাড়িতে বৃষ্টির পানি। পোলাডারে নিয়ে খুব মুসিবতে আছি আমি। এই যে জিমিয়া স্কুল থেকে চলে আসে, স্কুল থেকে এসে বৃষ্টিতে ভেজার ধান্দা করতেছে। আপনারা দেখতেই তো পাইতেছেন ব্যাগটা আমার কাছে দিয়ে বৃষ্টির পানিতে নাইমা পড়তেছে। আপনাদের সাথে বকর বকর করতে করতে ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আইছে। এই দেখেন আমার পোলায় বৃষ্টির পানি পাইয়া কত যে খুশি হইছে। যেটা কইতে চাইছিলাম সেটা হলো ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আইছে। আপনারা যারা এখন আমার ভিডিওতে একটা লাইক দেন না, তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে বড় মনের পরিচয় দিয়ে। পোলায় বৃষ্টির পানিতে খেলতে যায় বিষাক্ত পোকার কামড় খাইছে। এই যে দেখেন কামড় খাইয়া দৌড়ায় পানি থেকে চলে আইছে, সে কান্নাকাটি করতেছে।
আল্লাহ ব্যথা দিল।
আল্লাহ তোমার ব্যথা দিল কে? তুমি দুষ্টামি করছো কে? তুমি দুষ্টু কইরা পানিতে গেছো কে? এর জন্যই তো আল্লাহ তোমার ব্যথা দিল। তুমি আর যাবা পানিতে?
না।
বৃষ্টির পানিতে যাবা?
না।
ওই পানিতে কি করেছে?
তাহলে কান ধরে আম্মুকে বলো, আম্মু সরি আর যাবো না। কান ধরে বলো, <laughs> বলো বলো সরি আম্মু আর যাব না, আমার ভুল হয়ে গেছে,
না। I don't know.
<laughs> আমার ভুল হয়ে গেছে। আচ্ছা তুমি এখন শুয়ে থাকো আব্বু, কেমন ফুলে উঠছে তখন শোনা যাবে না, তুমি এখন শুয়ে থাকো।
তো পোকার কামড় খেয়ে কান্নাকাটি করতে চারিদিক দিয়ে। এই যে দেখেন আমার সুস্বাদু গরুর গোস্তে সাদা বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। ওই আপনারা বিরিয়ানি ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারতেছেন বিরিয়ানি কতটা সাদা এবং লোভনীয় হয়েছে। আমি তো প্রথমেই কইছি আজকে আমি রান্না করব গরুর গোস্তে সাদা বিরিয়ানি। এরকম সাদা সাদা বিরিয়ানি খাইতে খুব স্বাদ লাগে আমার কাছে। অল্প উপকরণ দিয়ে বিরিয়ানির যে এত সুন্দর একটা গ্রান বের হয়েছে আমার নিজের কাছেই তো অবাক লাগতেছে। এই যে দেখেন একেবারে পুরান ঢাকার তেহারির মতো দেখা যাইতেছে। গ্রামের মানুষ মনটা চাইলে তার পুরান ঢাকায় যায় তেহারি কিনা খাইতে পারুম না, তাই এই বাড়িতেই কইরা খাইলাম রান্না। যদিও পুরান ঢাকার তেহারির মধ্যে মশলাপাতি একটু বেশি দেয়, আমি মশলাপাতি কম দিছি, তাতে কি হয়েছে? হয়তো হয়তো বা পুরান ঢাকার তেহারি থেকে স্বাদ একটু কম হয়েছে, কিন্তু দেখতে তো পুরান ঢাকার তেহারির মতোই লাগতেছে।
বকর বকর করুন না, এখন বিরিয়ানি খান। ওই যে দেখেন পোলাপানি পানির মধ্যে কেমনে খেলা করতেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো বিদায় নিতেছি আপনার কাছে।
আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা যত আছেন, চাচা চাচি দেশে ও বিদেশে।
সবার জন্য এক বালতি ভালোবাসা রেখে যেতেছে। আজকের মতন বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।